বন্ধুরা দেখেন দাদার ভিডিওটা, আমাদের জননেতা শুভেন্দুদার। তো দাদা বলেই দিয়েছে 26-এ বদল হবে, বদলাও হবে। আপনার দাদার পাশে থাকেন আর দেখেন কীরকম ঝাড়লো, ভিডিওটা দেখেন আর জানাবেন কাকে ঝাড়লো, কীরকম ঝাড়লো। দেখেন ভিডিওটা দেখেন।
অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন।
কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই। ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, 2002 সালে তো এসআইআর হয়েছে, লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি, লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? 11 সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে 2000 পুলিশ নিয়ে চলে এসছো হাত নাট। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন 7ই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। 12টা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না।